প্রত্যেকটা বাইকই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
অবশ্যই হোলসেল প্রাইসে।
প্রত্যেকটি বাইকের সাথে কিন্তু হেলমেট রয়েছে, যে কোনো পছন্দ অনুযায়ী যে কোনো কালার নিয়ে যেতে পারবে।
জি, শিওর। আমাদের
বাইকগুলো রয়েছে এগুলো কি 100% অরিজিনাল নাকি আপনারা কোনো টাচ আপ করেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাইট now আমরা আছি জর্ডান বাইক স্টেশনে। জর্ডান বাইক স্টেশনে কিন্তু অনেক প্রকার অফার চলছে, অর্থাৎ স্পেশাল ডিসকাউন্ট চলছে জর্ডান বাইক স্টেশনে প্রত্যেকটি বাইকের উপর। তো কি কি অফার থাকছে আজকে জেনে নিব জর্ডান বাইক স্টেশন থেকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু জর্ডান বাইক স্টেশন শপের ভিতরে চলে আসছি। এই মুহূর্তে আমরা কানেক্টেড আছি জর্ডান বাইক স্টেশনের ওনার জর্ডান আসিফ ভাইয়ার সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি।
ভাইয়া জর্ডান বাইক স্টেশনে আজকে কি কি অফার থাকছে তাই আমরা জানতে চাচ্ছি।
শিওর। আসলে সবাইকে আসলে জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যাতে করে যারা নতুন বাইক কিনতে চাচ্ছেন, যারা বাইকার রয়েছেন, তারা যেন আমাদের এই ভিডিওটি দেখতে পারে এবং তারা আমাদের শোরুমে আসতে পারে অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। আচ্ছা, আমাদের কাছে তো অনেকগুলো বাইক আছে। সো
আচ্ছা ভাইয়া, আমি আজকে বুঝতে পারতেছি না যে প্রত্যেকটি বাইকের সাথে কিন্তু হেলমেট রয়েছে, আসলে রহস্যটা কি বলুন তো ভাইয়া?
আমাদের জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে একটি ধামাকা অফার চলছে।
ধামাকা অফার
আমরা একেবারেই অফার প্রাইসে, একেবারেই হোলসেল প্রাইসে আমরা প্রতিটি বাইক সেল করছি এবং বাইকের সাথে একটি প্রিমিয়াম মানের full face helmet Jordan bike স্টেশনের পক্ষ থেকে আমরা একেবারেই আমাদের কাস্টমারদের জন্য গিফট করছি।
গিফট করছে, যে কোনো পছন্দ অনুযায়ী যে কোনো কালার নিয়ে যেতে পারবে।
শিওর।
কাছে
আমাদের এই যে এখানে অনেকগুলো কালার আছে অ্যাভেলেবেল, এবং এই কালার ছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে হেলমেটের স্টক আছে। আমাদের পিছনে হেলমেটের গোডাউন আছে, গোডাউনে আমাদের হেলমেট আছে, মানে আপনারা দেখে শুনে বেছে নিতে পারবেন, নো প্রবলেম। এবং আমাদের প্রত্যেকটা হেলমেটই কিন্তু একেবারেই ডট সার্টিফাইড।
EC certified.
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন সার্টিফাইড হেলমেট এগুলো, এবং ফুল ফেস হেলমেট, প্রিমিয়াম মানের হেলমেট। একটা হেলমেট একটা বাইকারকে শুধু সুরক্ষাই দেয় না, পাশাপাশি একটা স্মার্ট লুকও কিন্তু দেয়। একটা এই ধরনের একটা হেলমেট পরে কোথাও অফিসে যাওয়া, বিয়ে শাদিতে যাওয়া, কোনো প্রোগ্রামে যাওয়া, সব কিছুতেই কিন্তু এটা যায়, যে কোনো ড্রেস আপের সাথেই।
ভাইয়া আজকে কোন বাইকটি দিয়ে শুরু করতে যাচ্ছেন, কোন বাইকটি দেখাতে যাচ্ছেন?
আচ্ছা, আমাদের কাছে বেশ কিছু বাইকের কালেকশন রয়েছে। এর মধ্যে আমরা দেখাচ্ছি জনপ্রিয়তার শীর্ষে থাকা R15M iconic performance, BS7 engine, dual channel ABS, quick shifter, traction control এবং TCS braking, এই সব কিছুই এই বাইকটিতে রয়েছে। সো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে R15M সিলভারের। সিলভারের পাশাপাশি আমাদের কাছে রয়েছে মনস্টার M, এটি হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের একটি মোটরসাইকেল।
এবং এটি অথেন্টিক মনস্টার ইন্দোনেশিয়ান। সো যারা মনস্টার এম খুঁজছেন আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতেও ডুয়েল চ্যানেল এবিএস রয়েছে এবং অনেক ধরনের ফিচার রয়েছে,
এবং প্রত্যেকটা বাইকই কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
অবশ্যই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এবং এই বাইকটির সাথেও কিন্তু আপনার একটি ফুল ফেস হেলমেট আপনারা একেবারেই হ্যাঁ
ফুল ফেস হেলমেট, প্রিমিয়াম মানে ডট সার্টিফাইড হেলমেট একদম ফ্রি থাকছে।
ফ্রিতে পাচ্ছেন। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে CBR 150R 2025-এর মডেল। হ্যাঁ, এই বাইকটি আসলে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের। সো CBR আসলে আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক রয়েছে এবং এই CBR এর বেশ কিছু কালার রয়েছে এবং আমাদের কাছে যে কালারটি রয়েছে দেখতেই পাচ্ছেন ব্ল্যাক এবং নিয়নের একটি কম্বিনেশন রয়েছে, সুপার। আসলে বাইকটা হয়তো কর্নারে থাকার কারণে বোঝা যাচ্ছে না ভিডিওতে। কোনো কাস্টমার যদি আমাদের কাছে আসেন এই বাইকটি কিনতে ইন্টারেস্ট হন, আমরা বাইকটিকে বের করে দিব, তখন আপনারা আসলে এটার লুকসটা আপনারা দেখতে পারবেন।
আচ্ছা ভাইয়া, আপনাদের কাছে যে বাইকগুলো রয়েছে এগুলো কি 100% অরিজিনাল নাকি আপনারা কোনো টাচ আপ করেন?
না, আমাদের কাছে মানে যেই বাইকগুলোই দেখতে পাচ্ছেন এই বাইকগুলো কোনোটাতেই টাচ আপের কোনো ধরনের সুযোগ নেই। আমরা একেবারেই সিবিও কন্ডিশনের জেনুইন বাইকগুলো বিক্রি করি। এখানে আমরা বিন্দু পরিমাণ কোনো কিছুতে আমরা হাত দিই না। এমনকি ছোটোখাটো কোনো স্পট থাকলে আমরা কাস্টমারকে বলে দিই যে এখানে একটা স্ক্র্যাচ আছে বা এখানে একটা মানে ছোট দাগ আছে, সো আমরা এটাকে দেখিয়ে দিই। সো এই টাচ আপের কোনো সুযোগ নেই, আমরা এই কাজটা আসলে করি না।
সো ভিউয়ার, যারা বুঝতেই পারলেন, জর্ডান বাইক স্টেশন কিন্তু 100% অরিজিনাল এবং অথেন্টিক বাইক সেল করে থাকে। যদি আপনারা ট্রাস্ট, ভাইয়া আসলে বাইক সেল করে না, ট্রাস্ট সেল করে থাকে। কি ভাইয়া?
ইয়েস, অফকোর্স। আমি আসলে আমার কাস্টমারদেরকে বলি যে আমি আসলে ট্রাস্ট বিক্রি করব, আপনি বাইক তো সব জায়গায় কিনতে পারবেন না, আপনি আসেন আমার কাছ থেকে ট্রাস্ট কিনে নিয়ে যান। এই আর কি, হয়তো 2 টাকা এদিক সেদিক, কিন্তু সে একটা বাইক হচ্ছে একটা বাইকারের জন্য ইমোশন এবং কারো কারো জীবনে 5 লাখ 6 লাখ 7 লাখ টাকা সারা জীবনের সঞ্চয়ও হতে পারে, এরকমও হয়।
অবশ্যই হয়ে থাকে।
তো একটা মানুষ অনেক কষ্ট করে একটা মোটর সাইকেল কিনে, আসলে এই জায়গাটাতে আসলে স্বচ্ছতা প্রয়োজন রয়েছে, আমি একজন বাইকার হিসাবে এটা মনে করি। সো আমাদের জর্ডান বাইক স্টেশনে আমরা চেষ্টা করেছি বিষয়টাকে স্বচ্ছ হিসাবে রাখা।
পরের কোন বাইকটি দেখাতে যাচ্ছেন?
আচ্ছা, এরপরে আমাদের কাছে রয়েছে BS7 ইঞ্জিনের R15 version 4 Indian ভেরিয়েন্টের এই মোটরসাইকেলটি। এটি দেখতেই পাচ্ছেন একটি ম্যাট ব্ল্যাক কালার। বাইকারদের একটা জনপ্রিয়তার শীর্ষে থাকা কালারগুলোর মধ্যে একটি হচ্ছে ব্ল্যাক।
এবং এই কালারটি কিন্তু খুব রেয়ার দেখা যায়,
হ্যাঁ, এবং এর দেখা যাচ্ছে যে রিমটি রয়েছে, রিমটি গোল্ডেন কালারের রিম রয়েছে এবং ডুয়েল চ্যানেল ABSও কিন্তু এখানে আছে।
গোল্ডেন কালারের মধ্যে। আচ্ছা,
এবং USD suspension আছে গোল্ডেন কালারের।
এই বাইকটিও কিন্তু জর্ডান বাইক স্টেশনে পাইকারি দামে পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি R15M carbon fibre রয়েছে।
জি, R15M carbon fibre একেবারেই অথেন্টিক, একেবারেই জেনুইন।
আসলে ভিডিওতে বা ছবিতে এই কার্বন ফাইবারের যে শেডটা রয়েছে এটা আসলে অত ক্লিয়ারলি বোঝা যায় না, তারপরও সরাসরি আসলে আমাদের শোরুমে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এবং এই বাইকটি আসলে R15M এর সর্বোচ্চ এডিশনে যেটি রয়েছে ইন্ডিয়ান, ওইটাই সেটা। সো দেখতে পাচ্ছেন ডুয়েল চ্যানেল ABS রয়েছে এবং রেসিং ব্লু কালারের রিম রয়েছে এবং গোল্ডেন কালারের USD suspension কিন্তু রয়েছে।
সাসপেনশন রয়েছে। এরপর দেখতে পাচ্ছি যে আরেকটি সিলভার কালার এম রয়েছে।
আসলে এই বাইকটা সম্বন্ধে এক কথায় বলতে চাই, অথেন্টিক জেনুইন সিবিও কন্ডিশনের R15M BS7 ইঞ্জিনের আইকনিক পারফরমেন্সের সিলভার।
আচ্ছা, এই বাইকটিও কিন্তু হোলসেল প্রাইস একদম পাইকারি দামে পেয়ে যাবেন শুধুমাত্র জর্ডান বাইক স্টেশনে।
অবশ্যই শিওর।
এরপর দেখতে পাচ্ছি R15 version 4 Indonesian variant, black কালারের,
gloss, হ্যাঁ, গ্লসি ব্ল্যাক কালারের ইন্দো ভার্সন 4 আমাদের জর্ডান বাইক স্টেশনে বাইকটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে R15M carbon Indonesian. So Indonesian M carbon যারা খুঁজছেন চলে আসেন জর্ডান বাইক স্টেশনে। একেবারেই পাইকারি দামে আমরা বাইক দিব, হোলসেল প্রাইসে বাইক দিব। সাথে কিন্তু এই যে হেলমেট দেখতেছেন, প্রচুর হেলমেট রয়েছে আমাদের কাছে, ফুল ফেস প্রিমিয়াম একটা ফুল ফেস হেলমেট দিয়ে দিব, দেখে শুনে বুঝে বেছে নিয়ে যাবেন।
প্রিমিয়াম মানের ফুল ফেস হেলমেট একদম ফ্রি। আচ্ছা ভাইয়া, এইখানে আসতে হলে আপনার লোকেশনটা কি? লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা একটা ওয়াও লোকেশন, বা এক কথায় বলা যেতে পারে লোকেশন ফ্রেন্ডলি একটি জায়গা আমাদের জর্ডান বাইক স্টেশনের শোরুমটি। যারা পদ্মা সেতু হয়ে খুলনা, বাগেরহাট, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, যারা এই সমস্ত জায়গা থেকে পদ্মা সেতু হয়ে যারা ঢাকায় ঢুকছেন মোটরসাইকেল কিনতে, মোটরসাইকেল আপনার লাগবেই, ঢাকা থেকেই কিনবেন।
লাগবেই, ঢাকা থেকে কিনবে।
সো আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ধোলাইপাড় মেইন রোডে যেখানে আসলে যেখান থেকে বাস স্ট্যান্ড, যেখান থেকে বাসগুলো ছাড়ে, দেখতেই পাচ্ছেন যে দূরপাল্লার বাসগুলো কিন্তু আমাদের এই এক্সপ্রেস হাইওয়ে দিয়েই যাচ্ছে। আমাদের শোরুমটা ঠিক এক্সপ্রেস হাইওয়ের পাশেই, একেবারেই এক্সপ্রেস হাইওয়ের সাথে আমাদের শোরুম, একেবারে ধোলাইপাড় বাস স্ট্যান্ডে পদ্মা ফুয়েল পাম্পের সাথে। এটি হচ্ছে যারা আমি বলেছি যারা পদ্মা সেতু হয়ে ঢাকায় ঢুকছেন এদের জন্য খুবই ইজি, এর চেয়ে ইজি আর কিছু হইতে পারে না, এর চেয়ে সহজ লোকেশন আর কিছু হইতে পারে না।
আচ্ছা আচ্ছা
এবং কোনো ধরনের জ্যাম জট ছাড়া হ্যাসেল ফ্রি আসবেন, মোটরসাইকেল নেবেন, হেলমেট নেবেন, সুন্দর করে এক্সপ্রেস হাইওয়ে দিয়ে একেবারে বাড়িতে চলে যাবেন।
আচ্ছা,
আর যদি কেউ এমন হয় যে মোটরসাইকেল চালিয়ে সে যেতে পারবেন না, অথবা সে কোনো কারণে যেতে চাচ্ছেন না, সে চাচ্ছেন সেফটি পারপাস তার বাইকটাকে পিক আপে নিতে অথবা কুরিয়ারে নিতে, আমরা তাকে সর্বোচ্চ সহযোগিতা করব। পিক আপ অথবা কুরিয়ার যে কোনোভাবে সে বাইক নিতে চাইলে আমরা ব্যবস্থা করব। অথবা সে যদি বলে কেউ আমাকে এমন একজন রাইডার দেন যে বাইকটা চালায় আমাকে বাসায় দিয়ে আসবে, আমরা সেই ব্যবস্থাও তার জন্য করে দিব।
এই ব্যবস্থাও রয়েছে।
এই ব্যবস্থাও রয়েছে।
তো
যারা ঢাকার ভেতর থেকে সাভার, গাজীপুর এই সমস্ত লোকেশন থেকে, উত্তরা থেকে অথবা মিরপুর থেকে আমাদের জর্ডান বাইক স্টেশনে আসতে চাচ্ছেন, তাদেরকে আমি আসলে চায়ের দাওয়াত জানাচ্ছি। তাদের জন্য আসলে বলবো, অথবা যারা রাজশাহী থেকে, দিনাজপুর থেকে, উত্তরবঙ্গ থেকে আসবেন তাদেরকে বলবো, ঢাকায় বাস থেকে নেমেই একটা সিএনজি নিয়ে অথবা একটা উবার নিয়ে চলে আসবেন ধোলাইপাড় বাস স্ট্যান্ডে। ধোলাইপাড় বাস স্ট্যান্ডে পদ্মা পাম্পের সাথে আমাদের শোরুম রয়েছে, এখানে চলে আসবেন।
সো বুঝতেই পারছেন ভিউয়ার্স যে জর্ডান বাইক স্টেশনে কতটা অফার চলছে। পাইকারি দামে বাইক দিচ্ছে এবং বাইকের সাথে থাকছে কিন্তু একটি প্রিমিয়াম মানের ডট সার্টিফাইড একটি ফুল ফেস হেলমেট। তো আসিফ ভাইয়াকেও ধন্যবাদ, ভাইয়া আপনি এতটা সময় দিলেন।
ধন্যবাদ আপনাকেও। জর্ডান বাইক স্টেশনের পক্ষ থেকে সবার প্রতি চায়ের নিমন্ত্রণ রইল। অবশ্যই আমাদের শোরুমে আপনারা একবারের জন্য হলেও আসবেন এবং বাইকার্স ভাইরা যারা রয়েছেন মোটরসাইকেল নিয়ে পদ্মা সেতুর দিকে যাচ্ছেন অথবা মাওয়াঘাটে যাচ্ছেন ইলিশ খেতে, তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। একেবারেই আমাদের শোরুমটি এক্সপ্রেস হাইওয়ের পাশেই রয়েছে, ধোলাইপাড় মেইন রোডে। একবারের জন্য হলেও আমাদের শোরুমে আপনারা আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রাইডিংয়ের সময় ফুল ফেস হেলমেট পরে, অবশ্যই ফুল ফেস হেলমেট এবং সব ধরনের সেফটি গিয়ার্স পরে আপনারা বাইক চালাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।